বাংলাদেশের দোকানে কি আবার কি ভালো সার্ভিস দিতে পারবে? দোকানদার ভাই নাকি ভালো আছো?
এই তো ভাই ভালোই, আপনাদের দোয়ায়।
কেমন আছো মেহেদি ভাই নাকি?
আসসালামু আলাইকুম জামান ভাই,
ও ওকে ওকে, বসো বসো। ওয়ালাইকুম আসসালাম।
এই বিদেশ থেকে কবে আসলেন?
আমি থাকতাম উত্তর কোরিয়া, পরশুদিন আসছি, বাংলাদেশে ল্যান্ড করেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ও
তো তোমরা সবাই ভালো আছো?
আল্লাহ রাখছে ভালাই।
তো আমি দোকানে একটা চা খাইতে চেয়েছিলাম,
এই চা জামান ভাইয়ের চা দে তো।
চা হবে? এটি তো কলা, কলা।
হ্যাঁ হ্যাঁ, গলা
ও নো, দেখি একটা কলা ভালো হবে তো?
কলা তো ভালাই, একেবারে অরিজিনাল কলা।
ও ঠিক আছে, কলা তো ভালোই দেখা যা।
কলা দিয়ে কি করবা?
এই মেহেদি তুমি খাবা?
না না, আমি চা খাইছি মাত্র ভাই।
কলা, কলা তো ভালো, কলা দিয়া চা খাওয়া ভালো।
নেন ভাই।
তুমি খাবা না?
না না না, চাটা সুন্দর করে বানিয়ে দিয়েছিস ভাই রে।
হ্যাঁ, এটা স্পেশাল ভাবে ভাই। এটা কিরম খান ভাই? এটা কলা চা
এটা উত্তর কোরিয়ার সকালের ব্রেকফাস্ট।
হ্যাঁ,
এরকম খান তো ভাই আমার জীবনে ভাই আমি দেখছি না।
তুমি একটা কলা লও আমার তরফ থেকে, একটা চা লও, তুমি খাইয়ে দেখো কিরকম।
না না ভাই, আমার কলা যাইতো না ভাই, আমি ভাই তো
কি কয় যাইতো না, এই যে না এ খাইয়ে দেওয়া কি স্বাদ।
ভাই কি খান ভাই?
সবাই খাও, সবাই একটা করে দাও, কলা একটা করে চা দাও, সবাই খা কলা আর চা।
কিরম পাগল এটা?
কুত্তি আইছে এটা। চাচা, এদিকে আপনি খাইছেন কোন সব?
এটা উত্তর কোরিয়ার সকালের ব্রেকফাস্ট, খাইয়া দাও তোমরা, তোমাদের কাছে ভালো লাগবে।
কিরম? হ্যাঁ
দুদিন যে খাই দিই কিরম লাগে চাচা?
লও, আরে খাওয়া বলে খাইছি না কেমন লাগতেছে, খাইয়া দাও না।
কিরম লাগতেছে? খামো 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 বাইসা খামো।
ভাই, আপনি ফেটটা গিয়ে ভাই বানাইছেন নাকি দেখায়া?
এটা কি পেট এমনি হয়েছে? টাকায় টাকায় উত্তর কোরিয়া 7.5 বছর থাকছি,
7.5 বছর
7.5 বছর। এই দোকানে গরম লাগছে,
দোকান আবার এসি থাকে কিনা?
নো এসি, এসি লাগবে দোকানে।
এসি তো থার ব্যবস্থা নাই, গরিব দোকান, দোকান হগিন মিসকিন।
আরে আমি একটা এসির ব্যবস্থা করে দিব, আমার কিছু টাকা দিও, লোন হিসাবে দিব।
কি বলেন ভাই, করে দেবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, তুমি অ্যাডভান্স 20-30 হাজার টাকা দিও।
কতদিন লাগবো ভাই?
আরে এটা চলবো না, সারাদিন এক কাপ চা বেচার হয় না। বাংলাদেশের দলে কিভাবে এসি থাকে? এটা কি বিদেশ পাইছেন, উত্তর কোরিয়া পাইছেন?
ও ঠিক আছে।
ভাই আপনার নামে একটা কথা শুনছিলাম, আপনি বলে এই দেশে বলেন ইয়ার তাই টয়লেট চাপ তাই।
কি কথা শুনছ? কি কথা কয়, পাগল নাকি?
এই চুল কিরম গুয়ের মধ্যে দেখা যায়, গুয়ের কালার।
আরে আমরা কইছি না ওই এলাকার মানুষ,
আমি ওই দেশের রেস্টুরেন্টের ম্যানেজার ছিলাম, তুমি উল্টা পাল্টা কথা কার কাছে শুনছো?
আরে এলাকার মানুষ এসব বদনাম করে আছে আপনার নামে।
আরে না, এগুলা তুমি ভুল শুনছো, এগুলো কথা ঠিক না, উল্টা পাল্টা কথা কইও না।
এই ভাইয়ের মতো চা বানা তো আমি খাই, ভালো লাগছেন।
এই যে চা দিয়া কলা দিয়ে খাওয়া, উত্তর কোরিয়ার সকালের ব্রেকফাস্ট করতাম।
এটা নিউ আপডেট, আপনারা যারা খান নাই ভাইয়ের কাছে শিখেন।
জি Yes yes.
ভাই একটু খাই দিন, দিন।
সেই স্বাদ।
এই স্বাদ ভাই।
এই কলা দিয়া চা দিয়া খাওয়া সেই স্বাদ।
চাচা আসলে মজা লাগে নাকি?
হ্যাঁ, মানা মালিকা মানা চালু মানা।
তুমি খাও দেওয়া।
আমি খাই নাকি আর দিতাম না।
এই বেটা মালিকা মানা একটা এই কথা এটা মানা দাও।